উত্তরপ্রদেশ সরকার পরিচালিত দুইতলা বিশিষ্ট এই হোস্টেলে থেকে বেড়ে উঠেছেন রায়না কাইফরা। প্রায় পাঁচ ছয়শো জনের সঙ্গে ট্রায়াল দিয়ে এই সুযোগ পেয়েছেন তারা। প্রতি বছর পঁচিশ জন নতুন ছাত্র প্রতিযোগিতা করে এই হোস্টেলে আসে।
We have to qualify from the district levels from our uh, mandals.
আমি রাজ্য ও জেলা লেভেলে অনেকের সঙ্গে ট্রায়াল দিয়ে এই হোস্টেলে ভর্তি হতে পেরেছি।
Then uh, there is a camp between one twenty members among all the state.
সেখান থেকে আমরা পঁচিশ জন নির্বাচিত হই।
There is a selection of twenty-five students all over the states.
পুরনো জরাজীর্ণ এই হোস্টেলে উঠতি ক্রিকেটাররা বেড়ে ওঠেন ধরাবাঁধা নিয়মে। প্রতিদিন ভোর থেকে শুরু হয় কার্যক্রম, চলে সন্ধ্যা অবধি। হোস্টেলের সামনে থাকা মাঠ, নেটসহ গ্রিন পার্ক স্টেডিয়ামটিও এই ক্রিকেটারদের জন্য উন্মুক্ত থাকে।
At morning the timing is five thirty A M. The assembly all stuff is coming right now.
আমাদের সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠতে হয়। এরপর সবাই মিলে assembly করি, তারপর শুরু হয় অনুশীলনের কার্যক্রম।
The this, this time the match is begin, so that is why not At morning the timing is five thirty A M.
আমাদের কোচরা আমাদের হাতে কলমে সবকিছু শেখান।
The assembly all stuff is coming right now.
সব মিলিয়ে এখানে আমরা দারুণভাবে বেড়ে উঠছি।
The this, this time the match is begin, so that is why not come.
হোস্টেলের নিচতলায় অবস্থিত ডাইনিং, রান্নাবান্নার জন্য আলাদা বাবুর্চি, দেয়ালে টানানো আছে খাবারের তালিকা। এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই। উত্তরপ্রদেশ সরকার প্রতিদিন প্রতি ছাত্রের জন্য বরাদ্দ রেখেছে তিনশো পঁচাত্তর রুপি।
ये उन्नीस सौ पचहत्तर यानी सेवेंटी फाइव में स्थापित हुआ और उस समय तो सुविधाएं उतनी नहीं थी जो आज की डेट में है।
উনিশশো পঁচাত্তর সালে কানপুরের এই হোস্টেল স্থাপিত হয়। তখন এত সুযোগ সুবিধা ছিল না, এখন সবকিছু আধুনিক করা হয়েছে।
जैसे आज की डेट में इन बच्चों को जो है पच्चीस बच्चों का हॉस्टल है, जिसमें उत्तर प्रदेश सरकार, यूपी गवर्नमेंट इन बच्चों को per day three hundred seventy five rupees diet money.
উত্তরপ্রদেশ সরকার তাদের স্কুলের বেতন ভাতা, চিকিৎসা ছাড়াও খাবারের জন্য প্রতিদিন তিনশো পঁচাত্তর রুপি বরাদ্দ রেখেছে। শুধু কানপুরে না, পুরো উত্তরপ্রদেশ জুড়ে এমন পঁয়ত্রিশটি হোস্টেল রয়েছে। কানপুর ক্রিকেটের জন্য নির্ধারিত হলেও ফুটবল, হকিসহ নানা খেলার উঠতি খেলোয়াড়দের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা, যেখানে তারা কোচসহ পেয়ে থাকেন সব ধরনের আধুনিক সুবিধা।
जो हमारा प्रोसेस है, इसमें हम पहले डिस्ट्रिक्ट लेवल पर इसका चयन करते हैं, जो बेस्ट परफॉर्मेंस देता है उसको रीजन स्तर पे यानी मंडल स्तर पे इनका चयन होता है।
আমরা জেলা পর্যায় থেকে ভর্তি প্রক্রিয়া শুরু করি। নানা পরীক্ষা নিরীক্ষার পর আমরা ভর্তি নেই। সব মিলিয়ে উত্তরপ্রদেশে দুশো পঞ্চাশ জন শিশুকে সরকার হোস্টেলে রেখে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে বড় করে তোলে।
फाइनली टोटल अठारह मंडल, अठारह मंडल हैं यूपी के अंदर जो है।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।